মহাশিবরাত্রির দু হাজার পঁচিশ শুভ সময়, তারিখ ও পুজো বিধি। নমস্কার, সদগুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে হচ্ছে, পুজোর শুভ মুহূর্ত কোনটি এবং কিভাবে এই মহাশক্তির রাত্রিতে শিবকে সন্তুষ্ট করা যায়। মহাদেবের ভক্তদের জন্য এই রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল বলে মনে করা হয়। আসুন বিস্তারিতভাবে জেনে নিই এই পবিত্র দিনের মাহাত্ম্য কী। মহাশিবরাত্রির তারিখ ও শুভ সময় কখন হচ্ছে? দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। এই দিন চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল তিনটে পঁচিশ মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর পাঁচটা তিন মিনিটে। মহাশিবরাত্রির মূল পুজো মুহূর্ত কবে এবং রাতের চারটি প্রহরের আলোচনা করব। প্রথম প্রহর সন্ধে ছটা তিরিশ মিনিট থেকে রাত নটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নটা একতিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত বারোটা একতিরিশ মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহর হচ্ছে রাত তিনটে একতিরিশ থেকে ভোর ছটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো, বেলপাতা, আকন্দ ফুল ও ধূপ দীপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে আমরা সকলেই জানি। মহাশিবরাত্রির মাহাত্ম্য কথা। মহাশিবরাত্রি শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এটি আত্মসংশোধন ও আত্ম উপলব্ধির দিনও বটে। এই রাত্রিতে শিব পুজো করলে কি কি ফল আমরা পাই? পূর্বজন্মের পাপ মোচন হয়, জীবনে সুখ শান্তি আসে, সাংসারিক বাধা দূর হয়, বৈবাহিক জীবন সুখময় হয়। এই দিন শিবলিঙ্গে জল, দুধ, জল মানে গঙ্গা জল, মধু, ঘি, দই এবং গঙ্গা জল নিবেদন করা হয়। মহামন্ত্র ওং নমঃ শিবায় এই মন্ত্রটি যদি জপ করা হয় বিশেষ ফল লাভ করা যায়।
মহাশিবরাত্রির পুজো পদ্ধতি নিয়ে আজকের আলোচনা। শিবরাত্রিতে কিভাবে পুজো করলে সর্বাধিক ফল পাওয়া যায় সেই পুজো পদ্ধতির আলোচনা। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। দু নম্বর হলো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধূপ দীপ নিবেদন করুন। তিন নম্বর, উপবাস রেখে চার প্রহরে শিবের পুজো করুন। চার নম্বর, ওম নমঃ শিবায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও রুদ্রাষ্টকম পাঠ করুন। পাঁচ নম্বর, দান ধর্ম করুন, দরিদ্রকে খাদ্য বিতরণ করুন। এবারে বলবো মহাশিবরাত্রিতে আপনি যা করবেন। প্রথমত হচ্ছে সারাদিন নির্জলা ও ফলাহার উপবাস করুন। দ্বিতীয়ত রাত্রে জাগরণ করুন ও শিবনাম জপ করুন। তৃতীয়ত গরিব ও ব্রাহ্মণদের দান করুন। চতুর্থত শিবমন্ত্র ও রুদ্রাভিষেক করুন। এবারে বলবো মহাশিবরাত্রিতে যা করবেন না। প্রথম যেটা করবেন না সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, মদ্যপান করবেন না, কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। দ্বিতীয়ত তামসিক আহার করবেন না। তৃতীয়ত শিবরাত্রির দিনে একদমই মিথ্যে কথা বলবেন না, রাগ দেখাবেন না, রাগ করবেন না, ঝগড়া অশান্তি করবেন না এবং পরনিন্দা নিষেধ। মহাশিবরাত্রির দিন আত্মশুদ্ধির রাত্রি, ভক্তির রাত্রি। এই পবিত্র দিনে শিবের কৃপা পেতে সৎকর্ম করুন, শুদ্ধভাবে উপবাস পালন করুন এবং মহাদেবের উপাসনা করুন। আপনারা কিভাবে শিবরাত্রি পালন করলেন সেটা আমাদের কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় মহাকাল। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।